সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে অলরেডি দেখিলেছেন এই বাগানের মাঝে কত লম্বা লম্বা গাছ, এই সব গাছ খেনে রয়েছে আমরা অক্সিজেন দেওয়ার লাগে। হ্যাঁ?
শুভ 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 দিন।
আমরা বদর ভাইয়ের শুভ জন্মদিন উপলক্ষে আমরা একটু রং তামসা করিলাম। ইনো আজকে অনেকে আসেন, আমরা সম্মানিত অভিভাবক আছেন, হ্যাঁ, তারপরে আমরা সম্মানিত পরিচালক, এরপরে আমরা খুলজারুন আফা আছেন, শাম্মী আফা আছেন, এরপরে আমরা সুমাইয়া আফা আছেন, মাসুম আছেন, উপস্থিত যেবা যারা আমরা আছে আজকে আমরা
কয় কই দিল
কলজাফা মেকআপ করছই না দেখা তাই ক্যামেরার সামনে আইরা না, কিন্তু আজকে
চুয়া চুয়া পাস
দেখাই দাও, দেখাই দাও, দেখাই দাও, দেখাই দাও, দেখাই দাও।
আমরা তানরে মেকআপ ছাড়া আপনারা দেখবা, এই দেখাবো আমরা এই মুহূর্তে আপনারা দেখবা আমরা সিলেটের নায়িকা কইলজারুন। আমি আপনারা কইলজারুন কিছু লইয়া যাইরাম। ও আক্কা কখন আপনারা আমি লইয়া যাইব। আমরা প্রিয় অভিভাবক রঙ্গিলা সিলেটের কর্ণধার আমরা লুলন বাইর গেছে আক্কা আপনারা। প্রিয় দর্শক, আপনারা অনেক দেখতে পাররা আমরা রঙ্গিলা সিলেটর আমরা শ্রদ্ধাভাজন বড় ভাই আমরা ইলিয়াস আলী সাইক্লোন ভাই আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা তার লাগি অত বড় একটা কেক আনছি। ও মুহূর্তে আপনারা আমরা কেকর কাছে লইয়া যাইবো, বড় স্ক্রিন আপনারা দেখতে পারবা। আক্কা আক্কা।
এই এই ওকে ওকে
ও কেক খাইবা
মানে এটা কোন স্টাইল কোন স্টাইল আমরা লাইভ
জব করা হইব, জব করা হইব।
এই
কইতাম না, আপনারা কমেন্ট করবা এটা আসলে কোন স্টাইলে আমরা দেখাইলাম বলতা। ও দেখো ও দেখো আলো ধরো, তাড়াতাড়ি ধরো।
সম্মানিত ভিউয়ার্স, আমরা রঙ্গিলা সিলেটের সকল শুটিং থেকে আইছি। এই মুহূর্তে আমরা সাইক্লোন ভাই গেছে যাইবো, আপনারা লইয়া যাইলাম। আমরা এখন
সর্বকনিষ্ঠ নায়িকা,
যাই হোক,
কেক কাটমু।
আমরা
সর্বকনিষ্ঠ রঙ্গিলা সিলেটের সর্বকনিষ্ঠ নায়িকা
চরম বিনোদন।
অসংখ্য ধন্যবাদ আলাউদ্দিন ভাই, আসলে খুব ভালো একটা বিনোদন দিচ্ছেন।
রঙ্গিলা সিলেট সর্ব আলাউদ্দিন রঙ্গিলা সিলেটের সর্বকনিষ্ঠ নায়িকা।
খে
আমরা আমরা উপস্থিত আছি
আমরা ইয়া এই
তো তো যাই হোক, আমরা দর্শক যারা আছেন আপনারা সময় আর নষ্ট করতাম না, মহামূল্যবান সময় আশা করি এর ভিতরে এই সময়ের ভিতরে আমরা শেষ করার চেষ্টা করবো। আমরা কেকটা জব করিলে কেকটা আসলে আমার মানে খুব বেশি আমি
যে মজা হয়েছে।
ভাই আসুন, আপনারা আমরা সবে ধর্ম কেকটা রাখলে।
একসাথে খাইতাম হইব।
ও আমরা হলে ধর্ম কিন্তু
আচ্ছা, আগে লুলন ভাই কোনটা কইল আমরা উনিলাই
ভাই আপনি কিন্তু
কিতা হইতাম ভাই, আজ নিটান্ডার নিটান্ডার জন্মদিন,
যে তাই
ও কেক কাটতে ধীরে ধীরে বুঝি
নিটান্ডার জন্মদিন। আমরা এখন ধীরে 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 নিটান্ডা ভাবে
বাট সবকিছু উল্টো হয়ে গেল।
সরি সরি যাই।
নিটান্ডা ভাবে ঠান্ডা মাথায় আমরা নিটান্ডার জন্মদিনের কেকটার জব করব।
সুমন দা হোক।
আমি আসলে খুবই আতঙ্কিত এই কারণে এই যে কেক আমার কাছে লাগিয়ে পুরাটা আমি খাইবো, কিন্তু আমরা এই যেবা যারা আছে সবাই মিলে যদি মাইল লাগাই দেওয়ার লাগে আতঙ্কিত। আর খুবই খুশি হয়েছি আজকে আমরা মানে সবাই আছি যে জায়গাতে আমরা কাজ করি, মেজরিটি উপস্থিত হয়তো দুই চারজন বাদ হুট করিয়া একটা এই আয়োজনটা আসলে এটা আমরাও জানতাম না, এর বেশিরভাগ ক্রেডিট আমরা দিতাম ওই আমরা জুয়েল সাহেবকে। তো যাই হোক, আপনারা আমরা লাগি দোয়া করবা। আমরা সাইকন ভাইয়ের আজকে শুভ জন্মদিন, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমরা যেন প্রতি বছর এরকম অনুষ্ঠান মানে উদযাপন করতাম পারি।
ও না।
ও বললে আমি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ছুয়া।
আজকে সাইকন ভাইয়ের বার্থডে, তো আমরা আইছি সব একলগে হইছি সেলিব্রেশন করাম, সবাই ভাইয়ের লাগি দোয়া করবা। Thank you.
Shammi.
Hello viewers, আশা করি আপনারা যে এই- এই মুহূর্তে যারা ভিডিওটা দেখরা আপনারা মজা করা, আমরাও খুব মজা করছি। আসলে আজকে আমরা সাইকন ভাইয়ের জন্মদিন, তো ভাই লাগে সকলে দোয়া করবা, ভাই যেন সারা জীবন সুস্থ থাকেন আর আমরা লগে যেন সব সময় লাখান থাকেন।
দুই হাজার
খুব মজা করছি ভাই, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা সাইকন ভাই বার্থডে, আপনি তার লাগি সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ভাইয়া,
আজকে আমাদের সাইকন ভাই বার্থডে, সবাই থাকি লাগি দোয়া করবা।
ভালো করে
টিপু ভাই, টিপু ভাই।
যাও, খ খ মশা শেষ করলে না মাসুম।
কও।
এই হো আজকে আমাদের
খ খ খ খ।
ভাই হো।
আলাউদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে এখন আমরা দেখলাম, আপনারা সবরে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাইলাম। আজকে আমরা রঙ্গিলা সিলেটর আমরা ডিরেক্টর এবং আমরার প্রিয় অভিনেতা, আপনারার প্রিয় অভিনেতা ইলিয়াস আলী সাইকন ভাই, যারে নিটান্ডা নামে আপনারা স্ক্রিনও দেখেন, আমরা শ্রদ্ধাভাজন বড় ভাই, তানোর শুভ জন্মদিন উপলক্ষে আমরা আজকে ছোট্ট পরিসরে একটা অনুষ্ঠান করেছি আর ও আনন্দ মুহূর্তটা আপনারা লোকে শেয়ার করলাম। আমরা রঙ্গিলা সিলেট পরিবারের যে কোনো সদস্যর জন্মদিন আমরা ওভাবে পালন করি আর আপনারা লগে শেয়ার করি।
ভবিষ্যতে করতাম আমরা।
দুঃখের বিষয়, আমরা রাফায় মেকআপ করছেন না দিকে, তাই কিন্তু হইতা না।
না, কইবা কইবা কইবা।
শুভ জন্মদিন ডিরেক্টর সাহেব, আর কিছু কইতাম না।
জুয়েল ভাই।
আমরা এই রঙ্গিলা সিলেটর সর্বকনিষ্ঠ নায়িকা।
ওকে, জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম, শুভ জন্মদিন ইলিয়াস আলী সাইকন ভাই।
আরো জোরে।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই আপনার ইতিবাচক মানসিকতার লাই। এর বাদে নম্বর কথা হইল গিয়া আপনার দুর্দান্ত
মুরব্বি মুরব্বি
নষ্ট করে
ইমন কই দাও।
জন্মদিনের শুভেচ্ছা ভালোবাসা অবিরাম।
আরো ইমন।
আমরা রঙ্গিলা সিলেটর সবচেয়ে ধীরে ধীরে মানুষ যে আমরা ভাই আছেন ইলিয়াস আলী সাইকন ভাই, তার জন্মদিনের শুভেচ্ছা।
ধন্যবাদ।
সুন্দর। এখন আমরা
সম্মানিত ভিউয়ার, ওখানে আমরা কেক কাটবো, আপনারা বড় স্ক্রিনে দেখাইবো, আপনারা এখন দেখবা আমরা সাইকন ভাই কেক কাটবো। কেক কাটার পরে আপনারা আরো স্ক্রিনে নিয়ে দেখাইবো, আপনারা এখন দেখতে পারবা আমরা সাইকন ভাই কেক কাটবো। আপনারা আমরা লগে থাকুক, আমরা অনেক কেক কাটা শুরু করবো। ভাই
কেক কাটবো, আগুন জ্বালানি লাগবো।
ভাই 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 ভাই
অসংখ্য ধন্যবাদ।
সাইকন ভাইয়ের জন্মদিন।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
ভাই ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম কোন খাটো। ধন্যবাদ অসংখ্য।
আস্তে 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 আস্তে।
Happy birthday to you, Saikon ভাই। Happy birthday to you.
ও দেখো বেজাল আরম্ভ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম মামা। জি মামা। ও যে মামা যার, ও মামা, ও যে গাড়িটা তো আমি সেল করছি না, বুঝছেন নি মামা? তো আমি তার কাছে আন্ডারটেকিং ও একটা রাখছি, ওটাও দেখাইবো আপনারে, বুঝছেন নি?
তুমি যাও এগুলা, ওবাই যাও।
অনুরোধ ভাই আমা ওখান
আপনারা ও দেখো কি সুন্দর পার্সিলেটি চলে, বুঝছেন? ও দেখো তাই বাগা মারতেছে এটা, সুযোগ নাই। মুরব্বি মুরব্বি
দেখো দাদা, আপনি ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও,
যাও যাও, পর্যায়ক্রমে ধীরে ধীরে বড় বড় নিতেন সবাই।
মামা
না সমস্যা না, আমি খাই যাচ্ছি।
আচ্ছা ভুল হইছে।
আলালু মাতিছি আমি তার লগে ফোন দিছিলা।
আমি কইছি কইছি মামা গাড়িটা তো আমি সেল করে লইছি, আমি তার কাছে আন্ডারটেকিং একটা রাখছি, ওগো দেখুন যে আপনি বুঝছেন বা ও যাও গেলে ইয়া কইলে আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, তে ইয়ে করিও আর ইয়ো ও কইও খান, আর যদি বেশি ইয়ে করেন তে আমার সেল রিসিপ্ট লইয়া ইয়ো আর তার সামনে ফেলিয়া সিরিয়াস ইয়ে বুঝছেন?
যাও যাও যাও।
লো খুবই ভালো লাগে।
ওই না যাও কইছন কইছন
আমরা লাইভও আমরা সিলেটর অনেক গুণীজন জয়েন্ট হইছেন, আপনারা সকলে
অপশন তো রইলো
ও ইয়াটা খাওয়াইলো, ইমন ইমন যাও, ইমন যাও, ছোট ভাই যাও।
আসসালামু আলাইকুম।
কোন বলে ব্লাঙ্কো দিতে আমি কইছি আন্ডারটেকিং একটা রাখছি, কইলে আচ্ছা বাবা ঠিক আছে, তা কইও আমার দেখাইবার লাগে বুঝছেন বা?
তুলতাম, তুমি তুললো আগে।
আচ্ছা, এবার চলক জুয়েল ভাই বক্তব্যটা লোক।
বলাইও
না যাও কি রে বা খামোখা জিও করবে এসে বুঝছেন নি?
ওই আমি তো শুভেচ্ছা জানাইতাম পারছি না।
ও এটুকু যাও বাবা, আর এর বাদে যদি তাই
ছোট মামা যাও,
মুখ লবা খালি।
মানেন না নি, হ্যাঁ তেয়ার তেয়ার মামা ঠিক আছে ওখান হইলেও আমরা মালিকানা করি হ্যাঁ বুঝছেন বা?
আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সুন্দর একটা কমেন্ট করছেন আমার শ্রদ্ধাভাজন দাদা চম্পক সরকার দাদা, আদাব দাদা, দোয়া করবো আমরা লাগি।
ও তারা একটু লইয়া যাও
একটু মজা করছি সাইকন ভাইয়ের জন্মদিন উপলক্ষে, আর ও আনন্দ মুহূর্তটা আপনারা সবরে শেয়ার করলাম।
না তারা তারা কইতেই বা তো গিয়া, তারা যেহেতু কিনছেন তারা কইতেই বা নাহলে বেটার কোনো মালিক নাই যদি বা কে লইতো
সবসময় আমরা লাগি দোয়া করবা, আপনার আর ছায়া মায়া সবসময় থাকতাম চাই।
গেলা আমি কেক খাইছি না নো।
বালা থাকবা দাদা, আপনার লাগি দোয়া করি সবসময়।
হয়।
রুহি
হ্যালো,
সুবা সুবা সুমাইয়া
তুলছো নি, তুলছো নি?
ওয়ালাইকুম সালাম। আমি কইছি চেয়ারম্যান সাহেব ফোন দিছিলাম এখন, বুঝছেন নি?
আর
আমি কইছি যে মামা গাড়িটা তো আমি সেল করে লিছি, আর ওখানে আমি আন্ডারটেকিং একটা তারা লাগি রাখছি, তারা অডিও করে নিবা, বুঝছেন নি?
আমরা ভাই কোনটা কইতা সবে চাইরা, আপনি কোনটা কইতা কমেন্ট কররা সবে।
বলে
আপনারা দিয়ে
ইয়া
আচ্ছা বাবা সমস্যা নাই, তার বাদে আমার দেখাই দিও।
না অসুবিধা আপনি
তো দেখাইয়া যদি তাই মানই না না ওখানে কইলাম আমি না মানলে আমার সেই রিসিপ্ট লইয়াই যে, বুঝছেন নি?
দাদা সুমন দা কই?
জি জি জি।
বুঝছি।
না
ও না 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 ফাইল গেলে বেটারে ফাইলটা নাই তো, বুঝছেন নি?
তুলছেন, তুলছেন, তুলছেন। আসো তুলছেন।
তো আমার মনে হয় যাওয়াটা ভালো, নাহলে বেটায় মনের মধ্যে দুই নম্বরই আছে, কথা বুঝছেন নি?
ইমন টাকা পাইছো নি? এই ইমন আইছো নি? যাও বিতে যাও, বিতে যাও, বিতে যাও,
যাও কাকি একটু দশটা করে
ইমন ইমন
ইমন ইমন যাও, যাও।
না হইলে তো কইলা আমার সেই রিসিপ্ট আনলে আমি জমা দিয়ে দিলেই মু শেষ, সমস্যা কিটা,
আবুল আঙ্গুল
বুঝছেন নি?
এগুলি
হয়
হয়তো সাহায্য না খোয়াই সময় আও সময় আও না
বাদে আইছে।
কেউ হইছে
লা
রানা ভাই আসসালামু আলাইকুম। আমরা শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, আমরা লাইভে জয়েন্ট হইছেন রানা শেখ ভাই, আসসালামু আলাইকুম ভাই, খুব মিস করি ভাই, আশা করি অদ্য দেখা হইব আপনার লগে, দোয়া করবা, আমিও দোয়া করি আপনি ভালো থাকতা।
আও সাই দাও সময় খাওয়াইছি কেক কাটিয়ে লাইবা না
আচ্ছা হইছে, দেখানি হামলে ও দিছে
ওরা বাকি আছে খাওয়াইবা বাইরে বাবাই খাওয়াইলে বলে আমি
খাটটাতেই লাইব গেছো
আমার আইডি
আলাউদ্দিন ভাই আইডিতে
সেরা সেরা লাইভ।
আর দিলাম ভালো দিলি ভাই একটু দিলাম।
একটু দো
এখন বাইরে ফলো করবো তো এখন মানুষে ওলা লাইভ করবো এখন।
ঠিক আছে ভাই।
যাই হোক, আমরা
আচ্ছা বলে একটু ইয়া করলে আমরা আয় না ভাই।
যা শুভ জন্মদিন তার কাছ থেকে
ও ও এটা ছবি তুললা স্ক্রিন তুললা।
সেক্রেটারি
ভাই হলো আপনি কোনটা হোক দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, সুমনাধ্যায়ী যারা আছেন এই মুহূর্তে, যারা অ্যাক্টিভ আছেন সবাই অসংখ্য ধন্যবাদ।
সভাপতি
বিশেষ করে আমার রঙ্গিলা পরিবার টিম যারা আছেন, আমরা টিমের কর্ণধার
বাইরে একটা টিস্যু দাও না।
ফোন নিচে দেখানি।
লুলম মোহাম্মদ ভাই, তারপরে আমরা টিমের যারা কলাকৌশলী অভিনেতা অভিনেত্রী, আমরা টিম ম্যানেজার যারাও আছেন, প্রত্যেকের অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটা আয়োজন করার লাগি। আমরা রঙ্গিলা টিমের আসলে সবচেয়ে স্পেশাল দিক একটাও, আমরা একে অন্যর পরিপূরক। আমরা সবসময় চেষ্টা করি যে এই ধরনের প্রত্যেকের জন্মদিন বা যে কোনো শুভ দিনে একজন আরেকজনের খান্দার থাকার চেষ্টা করি। আমরা প্রত্যেকে সবে মিলিয়ে আমি যতটুকু আমরা পারি আমরা আয়োজন করি, সকলের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ টিমের প্রত্যেকটা মানুষের, সবের উদ্যোগে আসলে এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠান আমি উপভোগ করতে পারছি।
কয়জন লাইব
আমি আসলে খুবই কৃতজ্ঞ, খুবই ধন্য। আর তারা লয় কাম করতে পারি আমি আসলে খুবই কৃতজ্ঞ এবং আমার আজকে ধন্য মনে হয় দিলেন একটা বালা টিমও, বালা মানুষ সকলতর লগে, অনেক দক্ষ মানুষ সকলতর লগে, অনেক বড় মন মানসিকতার মানুষ সকলতর লগে আমি কাম করতে পারলাম।
তেরোশো তেরোশো ওই
তো আপনারা আমরা লাগি দোয়া করবা। ও আজকে আমার জন্মদিন, জন্মদিন মানে তো খুব খুশির দিন না, জীবনের জীবন থেকে একটা বছর বিয়োগ হয়ে গেল আর কি, হারাইয়া গেল কি।
ভাই মনে করছি নি বালা বাক্কা সময় তো মাতলা উতলা কে করতে খাতা দিলাই না
আসসালামু আলাইকুম আপা। জি কিতা কইতা আমরা রে খাপায় কেকের টাকা দাবি করছো, কোনো সমস্যা না, আমরা দেড় টাকা দিতাম বেন্ডে। বালা থাকবা, বুঝছেন নি, সুস্থ থাকবা, বুঝছেন নি।
আমার হাত তো যাওয়াই দিলে আমার হাত অন্য অপারেশন
বাক্কা বাক্কা টাকা দিলাইছি লোকে আবার ফেসা আর এত রাখছেন সরাসরি বেচারি ইদানিং নাটক নাটক কম চান্স দেরাম আমরা,
ওই দৌকা না না এটা তো ঠিক
নাটক কম করো প্রিয়, ডায়লগটা দেখা।
নাটক কম কম চান্স দেরাম, এলাই কেকের দোকানও চাকরি লইছই, তো তাই লাগে দোয়া করবা। পয়লা যদি আমার বার্থডে
নাটকের খেয়ে খেয়ে চান্স দেই না, নাটকের চান্স বানাইয়া নেওয়া লাগে। কেন আপনি কইলে ভুল কইবা।
বুঝছেন, কম চান্স পাইরা এর লাগে আফায়
এখন টাকাটা দিলেও কা,
নাটকের সময় তাই কম দিরা
ও এর লাগে আফায় দিলা ভাই নাটক রুটি রুজি কম হয়, আফায় কেকের ব্যবসা লইছেন, আমরা দিমু, বুঝছেন নি।
টাকাটা দিলেও কা, টাকাটা দিলেও কা এখন। না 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 না, বাকি না বাকি টাকাটা দিলেও কা,
আপনারা দোয়া করবা বেশি বেশি কইরা, আফার লাগি দোয়া করবা।
টিস্যু দিলাম।
আর তো সমস্যা ব্যবসা ভালো না।
টাকাটা দিলা ভাই, ভাই টাকা দিলা যাই কি
ধন্যবাদ, আবার আসবেন।
নাটক কম করো প্রিয়।
নাটক কম করো প্রিয়, ভালো থেকো।
মুরব্বি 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 মুরব্বি
মুরব্বী
সব রে খাওয়াইলা রে আমরা খাওয়াইলা না, আমরা নিজে নিজে
ভাই বিদায় লইলিকা
কেক ব্যবসায়ী মুরব্বী, আপনারা দোয়া করবা।
দাদা।
যাই হোক, আমরা একটু মজা করে আসলাম।
ওরে আমারে খাওয়াইলা এরা।
ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা বেশি বেশি করে, যাতে আমরা ভ্রাতৃত্ববোধ বা বন্ধনটা সারা জীবন রঙ্গিলা পরিবারের ওলাখানও থাকে।
আপনারে ভাই সব কোন খাওয়াইলা। আচ্ছা তোমরা কোন দিবে কথা তো কেক খাওয়াইলা
সবচেয়ে বেশি মিস করো আমরা রাসেল আহমেদ কাটনিশালী, আজকে তাই নাই কেন, যাই হোক আমরা মিস করলাম, তাই থাকলে সময়টা আরো মজা হইলো, আরো ভালো লাগলো আমরা সকলে প্রত্যেকে।
কেউ খাওয়াইলা না তোমরা তো আমরা সব হইয়া
অসংখ্য ধন্যবাদ আমরা কর্ণধার সাদর হোসেন নুলম বাইরে এলাকার সময় দেওয়ার লাগে আমরা বাইরে সচরাচর সময় দিতে পারেন না।
বা খাইলাম ভাই।
প্রত্যেক প্রত্যেকটা সদস্য টিমের প্রত্যেকটা মানুষের গেছে আমি ধন্য, আমি কৃতজ্ঞ। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অত সময় আমরা লগে থাকার লাগি আপনারারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাইরাম। আশা করি আপনারা বালা থাকবা, সিলেটি নাটকের লগে থাকবা, আমরা লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।